আসসালামু আলাইকুম। আমাদের ফিল্ড অফিসারের অ্যাপস থেকে কিছু জিনিস চেঞ্জ হয়েছে যেগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমত চেঞ্জ হয়েছে সামারি। এই সামারিতে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আজকের ডেটের কী কী কালেকশান, মানে কালেকশান রিপোর্টটা দেখা যাবে যে আপনার লোন কত কালেকশন করছেন, ইন্টারেস্ট কত আসছে, লোনের রিপেমেন্ট কত আসছে, ডিপিএস কত নিছেন, বা loan processing fee, admission fee এগুলো নিছেন কি না, বা আপনার টোটাল কত টাকা আপনার আজকে আদায় হয়েছে। যেমন 50,134 টাকা, যেটা আপনার এই প্রোফাইলেও দেখাচ্ছে 50,134 টাকা। এখানে সেভিংস কত, লোন কত, ডিপিএস কত, যেটা আগে উপরে দেখাইতো, এটা এখন সামারিতে আরও ডিটেলসভাবে দেখানো হয়েছে, পুরোটাই দেখানো হয়েছে। এবং এখান থেকে আপনি চাইলে ডেট ওয়াইজ সার্চ করে দেখতে পারবেন যে আপনি স্পেসিফিক কোন ডেটে দেখতে চাচ্ছেন, স্পেসিফিক কোন ডেটে দেখতে চাচ্ছেন সেই ডেটের আপনি কালেকশন শিটটা দেখতে পারবেন। আচ্ছা, এটা ছিল একটা আপডেট। এছাড়াও কালেকশন ডিউ একটা আপডেট আছে যে আপনি আজকের ডেটে আপনার কী কী কালেকশন ডিউ আছে, কী কী কালেকশন ডিউ আছে সেটা আপনি দেখতে পারবেন। দেখেন, আমি দেখতে পাচ্ছি অলরেডি তিনটা কালেকশন ডিউ আছে, একটা 16,000, একটা 11,000 এবং 280 টাকা। আমি এই একটা 280 টাকার কালেকশানটা আজকে, আচ্ছা এটা অলরেডি নেওয়া হয়েছে, এটা তবুও আজকে ডিউ হয়ে আছে। ওকে, এখান থেকে আমি এটা দেখতেছি যে এই আনোয়ার হোসাইন এর হচ্ছে 11,702 টাকা কিস্তির পরিমাণ বাকি আছে। আমি কিস্তির পরিমাণটা নিয়ে নিলাম। এই দেখেন, কিস্তি নেওয়ার সাথে সাথে কিন্তু এই লিস্ট থেকে এটা চলে যাবে এবং এখান থেকে আপনার ডিউ অ্যামাউন্টটা কমে যাবে। তার মানে এই ডেইলি কালেকশন শিটে আপনার আজকের ডেটে কাদের কাদের আদায় আছে সেটা আপনি দেখতে পারবেন, যে কাদের কাদের আজকে আদায় আছে এখান থেকে দেখতে পারবেন এবং এখান থেকে এক ক্লিকে আপনি আদায় করতে পারবেন। আচ্ছা, এরপর লোন রিকোয়েস্টের মধ্যে কিছু আপডেট আছে। দেখেন, এই ফর্মটা <clears throat> update করা হয়েছে। এখানে যে লোনগুলো আপনার অলরেডি পেন্ডিং আছে এবং কত টাকার লোন পেন্ডিং আছে সেটা আপনি দেখতে পারবেন। এবং লোন অ্যাডে অপশানে গেলে এখান থেকে আগের মতোই আছে ফর্মটা, জাস্ট এখানে লোনের টাইপটা, শুধু লোনের টাইপটা চেঞ্জ হয়েছে, ইনস্টলমেন্ট টাইপটা। এখন ইনস্টলমেন্ট টাইপ যদি আপনার ডেইলি হয় তাহলে আপনাকে সিলেক্ট করে দিতে হবে যে কোন কোন ডেটে আমি টাকাটা নিতে যাচ্ছি। আপনি চাইলে সপ্তাহে 7 দিন নিতে পারেন, 6 দিন নিতে পারেন, 5 দিন নিতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে বা লোনের উপর ডিপেন্ড করবে যে সপ্তাহে কয়দিন নেওয়া হবে। এরপর যখন আপনি উইকলি সিলেক্ট করবেন তখন যে কোনো একদিন আপনি নিতে পারবেন যে সপ্তাহে 7 দিনের কোন দিনটা আপনি কিস্তি নেবেন। ধরেন আমি রেখে রাখলাম যে আমি বৃহস্পতিবার কিস্তি নিব, বৃহস্পতিবার এখানে দিয়ে দিলাম। আর এরপর ধরেন মান্থলি যখন সিলেক্ট করব যে একটা মাসের 1 থেকে 30 দিন বা 31 দিনের মধ্যে বা 28 দিনের মধ্যে আমি কোন তারিখে টাকাটা আদায় করব, কোন ডেটে আদায় করব। আমি ধরেন বলে রাখলাম যে প্রতি মাসের আমি 15 তারিখে এই লোনের আদায়টা করব বা আদায়টা হবে। এরপর যদি আমি ইয়ারলি সিলেক্ট করে রাখি তাহলে স্পেসিফিক কোন মাসের কোন ডেটে টাকাটা আদায় হবে প্রতি বছরে আমি বলে রাখলাম যে প্রতি বছর ডিসেম্বরের 25 তারিখে টাকাটা দিতে হবে, ডিসেম্বরের 25 তারিখ। আপনি চাইলে যে কোনো আগস্ট মাসের ধরেন 18 তারিখ, এপ্রিল মাসের 13 তারিখ, এভাবে আপনি যে কোনো ডেট সিলেক্ট করে দিতে পারেন যে এই ডেটে, স্পেসিফিক এই ডেটে আপনাকে টাকাটা জমা দিতে হবে। ওকে, এইভাবে আমরা ইনস্টলমেন্ট টাইপটা তৈরি করব। ইনস্টলমেন্ট টাইপটা তৈরি করে আগের মতোই এই যে লোন অ্যাপ্রুভাল অ্যাড করব। লোন অ্যাপ্রুভাল অ্যাড করে এখান থেকে সাবমিট দিয়ে দেবো। সাবমিট দিয়ে দিলে আমাদের এই লোনটাকে এভাবে লোন রিকোয়েস্ট হিসেবে থাকবে, লোন রিকোয়েস্ট হিসেবে থাকবে। আপনি এখান থেকে চাইলে দেখতে পারবেন। আচ্ছা, এই যে লোন রিকোয়েস্টটা এভাবে দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর নতুন আপডেটের সাথে সাথে আমাদের ভিডিওটা নিয়ে আসলাম। যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদের সাপোর্ট নাম্বারে ফোন দিয়ে আরও বিস্তারিত জানতে পারবেন।